আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে মাদ্রাসা বোর্ড 2024 সালের Tag Question দিয়ে সমাধান করে দিব। তোমরা যারা ক্লাস 9 এবং 10-এ পড়ো ও দাখিল পরীক্ষার্থী আছো, তোমাদের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। মাদ্রাসা বোর্ডে 2024 সালে এই Tag Question টি এসেছে, এই Tag Question আমি আজকে সমাধান করে দিব। এ নাম্বার হচ্ছে কি, let us have a discussion, চলো আমরা একটু আলোচনা করি। Let us দিয়ে যদি সেন্টেন্স শুরু হয় আনসার হবে shall we. Tag question হিসেবে তোমরা বসাবা shall we. Let us দিয়ে সেন্টেন্স শুরু হলে, let us দিয়ে শুরু হলে আনসার হিসেবে তোমরা বসাবা shall we. B number, time and tide wait for none, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Tag Question করার জন্য তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেন্টেন্সটি ভালোভাবে পড়ে ওই সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব আছে কি নেই। অক্সিলারি যদি থাকে ওই অক্সিলারি ভার্ব দিয়ে তোমরা Tag Question করবা, আর যদি না থাকে তাহলে মূল ভার্বটি খুঁজে বের করতে হবে। এই সেন্টেন্সের মধ্যে মূল ভার্ব হচ্ছে ওয়েট। ওয়েটের জন্য আমরা বসাতে হবে do, do দিয়ে Tag Question করতে হবে, কিন্তু সেন্টেন্সটি না থাকার কারণে আমরা নট যুক্ত করতে পারবো না, তাহলে আমরা do it, do it. Time and টাইডের জন্য আমরা বসাতে পারি ইট, প্রোনাউন হিসেবে ইট, অর্থাৎ বি নাম্বার আনসার হবে do it. But many of us, কিন্তু আমাদের মধ্যে অনেকে waste a lot of time idle, অলসভাবে অনেক সময় অপচয় করে। তাইলে আমরা হচ্ছে সেন্টেন্সটাও যদি পড়ি তাহলে কোনো অক্সিলারি নাই, কিন্তু একটা ভার্ব আছে মূল ওয়েস্ট। ওয়েস্টের জন্য আমরা মূল ভার্ব হিসেবে বসাবো কি ডো, অর্থাৎ ওয়েস্টের জন্য Tag Question হিসেবে আমরা বসাবো do. Many of us, many of আসের জন্য আমরা বসাবো উই, অর্থাৎ আমরা এখানে বসাতে পারি আনসার হবে don't we, অর্থাৎ সি নাম্বার আনসার হবে don't we. D number, no one can proper utilization time, অনেকে পারে না সময়ের যথাযথ ব্যবহার ইউটিলাইজ করতে পারে না। ক্যান সেন্টেন্সটির মধ্যে can auxiliary verb এবং নো আছে, আমরা can can they, তার ডি নাম্বার Tag Question হবে can they. E number, we should realize it, we should realize. তা সেন্টেন্সটার মধ্যে অক্সিলারি হচ্ছে we should এবং এই সেন্টেন্সটা হচ্ছে পজিটিভ, কোনো নট নাই, তা আমরা বসাতে পারি should, shouldn't. We আছে বলে উই বসাই দিলাম। তোমরা যারা দাখিল পরীক্ষার্থী আছো তোমরা চাইলে আমার চ্যানেলের মধ্যে প্লে লিস্টে গিয়ে Tag Question এর বেসিক ক্লাসগুলো দেখে আসতে পারো। তাই তোমরা যদি বেসিক ক্লাসগুলো দেখো ইনশাল্লাহ তোমরা এই ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পারো, কারণ ওই ক্লাস আমি Tag Question এর বিস্তারিত নিয়ে আলোচনা করেছি, Tag Question রুলসগুলো নিয়ে আলোচনা করেছি। তাই তোমরা ওই ক্লাসটি অবশ্যই অবশ্যই দেখে এই ক্লাসটি দেখবে। আমি তোমাদের মাদ্রাসা বোর্ডের মধ্যে যে যে এই Tag Question গুলো এসেছে বাকি ক্লাস আমি ওগুলো সমাধান করে দিবা। তাই তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো, আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবে। পরবর্তী ক্লাসে আমি তোমাদের অন্যান্য গ্রামারের টপিকগুলো নিয়ে আলোচনা করবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।